Hello, Purnima electrical?
হ্যাঁ বলছি, আপনি কে বলছেন?
আমি বাপি বলছি। বলি মাস কতক আগে আমি একটা ফ্রিজ কিনেছিলাম, তো ওই ফ্রিজটা আমি ফেরত দিয়ে দেবো ভাবছি।
না, দুঃখিত স্যার, আমরা তো এভাবে বিক্রিত জিনিস ফেরত নিতে পারি না। আপনার কি সমস্যা হচ্ছে বলুন?
সমস্যা মানে এটা কেনার পর থেকে সমস্যা আর সমস্যা।
কেন, কি হয়েছে বলুন?
তাইলে শুনুন, প্রথম থেকে আপনাকে বলি।
হ্যাঁ বলুন।
তো বলি, যেদিন ফ্রিজটা কিনে নিয়ে এলুম, তো বলি কি রাখবো কি রাখবো, তো আপনারা বলেছিলেন যা রাখবো টাটকা তাজা থাকবে। তো সেদিন বুঝলেন গিন্নি গরম গরম মুড়ি ভেজেছিল।
হুম।
তো আমি ওই মুড়ির টিনটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো সকালবেলায় বুঝলেন মুড়িগুলো এমন মেয়াইছে, এমন মেয়াইছে, এমন মেয়াইছে যে মানুষে মুখে দেওয়া তো দূরের কথা, কুকুরগুলো পর্যন্ত মুখে তুলছে না।
আরে বাবা, আপনি মুড়ি রাখতে গেলেন কেন? অন্য কোনো খাবার জিনিস রাখতে পারলেন না?
হ্যাঁ রেখেছিলাম তো, বিস্কুটের ডিব্বাটাও রেখেছিলাম।
আপনি বিস্কুটগুলো আবার রাখতে গেলেন কেন? ওটাও নিশ্চয়ই নরম হয়ে যাবে।
আর নরম পাতলা পাতলা পায়খানার মতন এমন ল্যাটপেটি হয়ে গেছিল, তবে কুকুরগুলো ওইগুলো ভালোই খাইছে।
কেন, আপনি ভাত, ডাল, শাকসবজি এগুলো কিছু রাখতে পারলেন না?
আর ভাতের কথা বলবেন না, সেদিন খাওয়া দাওয়ার পরে ভাতটা বেরিয়ে গেল। তো গিন্নিকে বললাম এক কাজ করো, ভাতটা জল ঢেলে ফ্রিজে রেখে দাও, দেখি ফ্রিজে আমানিটা কেমন হয়। তো গিন্নিও কি করলো, ভাতে জল ঢেলে ডেস্কি শুদ্ধে ডিপ ফ্রিজে রেখে দিল। সকালবেলাতে দেখছি মশাই ভাতের আইসক্রিম হয়ে গেছে। কি আর করব, মিয়া মরদে চুষিয়ে চুষিয়ে খেলাম।
যাক, নতুন কিছু তো খেলেন।
আর খাবার কথা বলেন না, এই ফ্রিজের জন্য পাড়ার লোকের কাছে কেলানি পর্যন্ত খেলাম।
কেন, এই ফ্রিজের সাথে কেলানির আবার কি সম্পর্ক?
আর বলবেন না মশাই, সেদিন বুঝলেন পাশের বাড়িতে দুভাই মিলে তো সমানে চিৎকার চেঁচামেচি করছে। তো আমি থাকতে পারলাম না, বেরিয়ে আসলাম। দিয়ে ওদিকে বললাম, বলি শোন, তোরা এত মুখে মুখে না চেঁচাইয়ে ফাটাফাটি গুতাগুতি লাঠালাঠি যা করবি কর, যত বরফ লাগবে আমি দিব, তোরা ঘষবি। আমি নতুন ফ্রিজ কিনেছি, তোদের বরফের অভাব হবে না। তো বুঝলেন মশাই, নিজেদের গন্ডগোল তো থেমেই গেল। দু ভাই মিলে আমাকে এসে এমন কেলানি কেলালো যে আমি আমার নিজের ফ্রিজের বরফ আর দিয়ে কুলাইতে পারছি না।
আরে মশাই, এসব ঝুট ঝামেলার মধ্যে আপনার থেকে কি দরকার ছিল?
বলি নতুন ফ্রিজ কিনেছি, যদি কিছু লোকের উপকারে লাগে তো লাগুক। তো মশাই, আজকালকার দিনে যাইছে মানুষের উপকার করতে নাই।
কিন্তু এটা তো মানবেন, আপনার গ্যাসের খরচ অনেক কমে গেছে।
আর গ্যাসের খরচ কমার কথা বলবেন নাই, ডবল হয়ে গেছে, ডবল।
কি করে?
এই যে আমার গিন্নি কি করে, কালকের রান্নাটা আজকে করে রাখে, বলে ফ্রিজ কিনেছি, গরম গরম রানবো আর খাবো কেন, তাহলে আর ফ্রিজ কিনে কি লাভ হলো? তাই একবার রান্না করতে গ্যাস লাগছে, আর একবার ওই খাবার গরম করতে গ্যাস লাগছে, তাহলে গ্যাসের খরচ ডবল হলো কি না?
আচ্ছা আচ্ছা।
তবে আপনাদের এই ফ্রিজটার বুঝলেন, আমার ওই ছোট খোকার মতো পেশাবের দোষ আছে।
মানে?
আর বলবেন নাই, এই সেদিন রাত্রিবেলায় ঝড় জল বৃষ্টি হলো, সারা রাত কারেন্ট ছিল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভোরবেলায় আমার ঘুমটা ভেঙে গেল, তো উঠে দেখি মেঝেটা জল সপ সপ করছে। তো বুঝলেন, গিন্নিকে বললাম, এই ছোট খোকাটা কি মেঝেতে মুতে দিছে নাকি? তো গিন্নি বুঝলেন, গিন্নি বলল, হ্যাঁ, ছোট খোকা মেঝেতে মুততে যাবে কেন, ও তো বিছানাতেই তিনবার মুতেছে। তারপর বুঝলেন, লাইটটা জ্বেলে দেখি ফ্রিজের তলা থেকে কলকল কলকল করে জল বেরোচ্ছে, সারা রাত ধরে বাবু মুতেছে।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, কারেন্ট ছিল না তো, তাই ফ্রিজের বরফগুলো গলে গিয়েছে, গলে গিয়ে জলটা ওভারফ্লো হয়ে বেরিয়ে এসছে।
আচ্ছা একটা কথা আমায় বলেন দেখি, এই ফ্রিজে এত হিমালয় পর্বতের মতো গাদা গাদা বরফ জমে কি করি?
আসলে ফ্রিজের মধ্যে একটা মেশিন লাগানো থাকে, তার কাজ হলো ফ্রিজটাকে ঠান্ডা করা। আর আপনি তো জানেন বাতাসে জলকণা ভেসে থাকে, ওই জলকণাগুলোকে টেনে জলে জলে পরিণত করে এবং তারপর বরফ করে ফ্রিজের মধ্যে জমিয়ে দেয়।
এই বাবারে, তাইলে আমাদের ওই মন্ত্রীটাকে আর ওই মিয়া সেলিটাকে ইডিতে এমনি এমনি ধরলো?
এ আবার কি? এই ফ্রিজের সঙ্গে মন্ত্রী, মেয়ে ছেলে, এদের আবার কি সম্পর্ক?
কেনে আপনি শুনেন নাই? কলকাতার বাতাসে টাকা ওড়ে, তা নিশ্চয়ই ওদের ঘরে কোনো মেশিন ছিল, আর সেই মেশিন টাকাগুলাকে টেনে টেনে ঘরের মধ্যে জমাই দিছে। এই লাগিই তো ওরা এ বলছে এ টাকা আমার লয়, ও বলছে টাকা আমার লয়।
<laughs> সত্যি মশাই, আপনার কথায় যুক্তি আছে।
হ্যাঁ, তবে শুনুন, একটা কথা বলছি, আপনি শুনুন। ফ্রিজটা আপনি ফেরত নিয়ে যান, আপনাকে টাকা পয়সা কিছু দিতে হবে নাই।
না না না, এইটা কি কোনো কথা হলো? আপনি এত টাকা দিয়ে ফ্রিজটা কিনলেন, এমনি এমনি এত টাকা আপনি লস করবেন?
আপনি লস বলছেন মশাই। এই ধরুন আমি যদি 6 মাস ফ্রিজটা না চালাই, তাহলে আমার ওই কারেন্টের বিলের টাকা আর গ্যাসের টাকা জমালেই তো আমার ফ্রিজের টাকা উঠে গেল। তো বুঝলেন কি না মশাই? তারপরে তো আমার সারা জীবন লাভেই লাভ।
হ্যাঁ, তা ঠিক আছে, কিন্তু ধরুন আমরা গাড়ি করে যাব আসবো, তো একটা ক্যারিং খরচা তো আছে।
হ হ, ওই ক্যারিং খরচটাও আমি দিব। আমার বড় বেটার লেগে 19 বার সম্বন্ধ দেখতে গিয়েছিলাম, মনে করবো আরও দুবার সম্বন্ধ দেখতে গিয়েছিলাম, ও টাকাটা ওখানেই খরচ হয়ে গেছে।
হ্যাঁ, সবই বুঝলাম, কিন্তু আপনি আরেকবার ব্যাপারটা ভেবে দেখুন দাদা। আমরা ধরুন আনতে যাব, আপনি এত টাকা খরচ করে শখের একটা জিনিস কিনলেন, ওটাতে আপনার কষ্ট হবে না? আপনি ছেড়ে দেবেন ওটা?
কি করবেন বলুন? বলি আমি ধরুন কালকে খাসির মাংস ভাত খেয়েছি, সকালবেলা থেকে পেটটা ভুটুর ভাটুর করছে, তো আমি খরচা করে খাসির মাংস খাইছি বলে সকালবেলার কাজটা করবো নাই?
<laughs> মশাই, আপনি আছেন বটে।
<laughs>